ঘনিয়ে আসছে নির্বাচন, যতই ঘনাচ্ছে ততই বিএনপির মনোনয়ন প্রত্যাশী নেতাদের হার্টবিট বাড়ছে। কারণ বিএনপির একটি আসনে কমপক্ষে তিনের অধিক নেতা মনোনয়ন প্রত্যাশী আছেন। তাই কাকে মনোনয়ন দেওয়া হয় দল থেকে সে নিয়ে নেতারা পার করছেন এক অনিশ্চিত সময়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসনভিত্তিক একক প্রার্থী প্রায় চূড়ান্ত করে ফেলেছে বিএনপি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ২৫০টি আসনে শিগগিরই একক প্রার্থীদের নাম ঘোষণা করা হতে পারে বিএনপি থেকে। ৬০টি আসনে ইতিমধ্যে প্রার্থী নিশ্চিত করে ফেলেছে বিএনপি। এসব আসনে বিএনপির সিনিয়র ও জনপ্রিয় নেতারা একক প্রার্থী হিসেবে আছেন। কিছু আসন আবার ছাড় দেওয়া হবে বিএনপির আন্দোলন সংগ্রামের পক্ষে থাকা মিত্র দলগুলোর কিছু প্রার্থীকে। তবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ কয়েক নেতার আসনে দলের কাউকে সবুজ সংকেত দেবে না বিএনপি। পাশাপাশি মিত্র দল ও জোটের কয়েক শীর্ষ নেতার আসনেও একই কৌশল নেবে দলটি, এমনটাই শোনা যাচ্ছে। চলতি মাসেই অন্তত ২৫০টি আসনে একক প্রার্থীকে সবুজ সংকেত দেওয়ার প্রক্রিয়া চলছে। তফসিলের পর আনুষ্ঠানিকভাবে তাদের নাম ঘোষণা করা হবে। নানা দিক বিবেচনায় এবার সম্ভাব্য প্রার্থীদের ঐক্যবদ্ধ থাকার উপর বেশি গুরুত্ব দিচ্ছে বিএনপি। এরই মধ্যে হাইকমান্ড থেকে ফোনে কল করে কয়েকটি আসনের একক প্রার্থীদের নির্বাচনী গণসংযোগে নেমে যাওয়ার বার্তা দেওয়া হয়েছে দলটি থেকে। তারা ভোটের মাঠে নেমে পড়েছেন ইতিমধ্যে, করছেন নিজ নিজ আসনের গ্রাম, ওয়ার্ড থেকে উপজেলা পর্যন্ত নির্বাচনী গণসংযোগ ও প্রচার প্রচারণা। এদিকে প্রায় প্রতিদিনই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গুলশান কার্যালয়ে আসনভিত্তিক সম্ভাব্য প্রার্থীদের ডাকা হচ্ছে। সেখানে ভোটারদের মন জয়ের পাশাপাশি ঐক্যবদ্ধ থেকে দল মনোনীত প্রার্থীর পক্ষে কাজ করতে মনোনয়ন প্রত্যাশীদের নির্দেশ দেওয়া হচ্ছে। ত্যাগী নেতাদের মধ্যে যারা মনোনয়ন পাবেন না তাদের ভিন্নভাবে মূল্যায়ন করা হবে বলেও আশ্বাস দেওয়া হচ্ছে দল থেকে। তবে এটাও বলা হচ্ছে যে দলীয় কোনো নির্দেশনা অমান্য করলে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্র থেকে জানা গিয়েছে এইসব তথ্য। তো আজকের ভিডিওতে জানবো ইতিমধ্যে বিএনপি তাদের কোন আসনগুলোর প্রার্থিতা নিশ্চিত করেছে এবং কারাই বা একক প্রার্থী হিসেবে এই আসনগুলোতে আছেন। তো এক নজরে জেনে নেই পুরো তথ্য। বিএনপির একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে ইতিমধ্যে কাদের মনোনয়ন নিশ্চিত করেছে তারা এবং তারা বিএনপির হেভিওয়েট নেতাদের মধ্যে অন্যতম। আর তাদের আসনে অন্য কোনো মনোনয়ন প্রত্যাশী নেতা নেই। তারা হলেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, কুমিল্লা ১ আসন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও ১ আসন, মির্জা আব্বাস, ঢাকা ৮ আসন, গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা ৩ আসন, ডক্টর আব্দুল মঈন খান, নরসিংদী ২ আসন, ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ ২ আসন, সালাউদ্দিন আহমেদ, কক্সবাজার ১ আসন, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ, ভোলা ৩ আসন, বরকতুল্লাহ বুলু, নোয়াখালী ৩ আসন, মোহাম্মদ শাহজাহান, নোয়াখালী ৪ আসন, শহীদুদ্দিন চৌধুরী এনি, লক্ষ্মীপুর ৩ আসন, মিয়া নুরুদ্দিন অপু, শরীয়তপুর ৩ আসন, আসাদুল হাবিব দুলু, লালমনিরহাট ৩ আসন, অনিন্দ্য ইসলাম অমিত, যশোর ৩ আসন, রশিদুজ্জামান মিল্লাত, জামালপুর ১ আসন, রকিবুল ইসলাম বকুল, খুলনা ৩ আসন, ব্যারিস্টার কায়সার কামাল, নেত্রকোনা ১ আসন, মাহমুদ হাসান খান, চুয়াডাঙ্গা ২ আসন, ফজলুল হক মিলন, গাজীপুর ৫ আসন, আমিরুল ইসলাম খান আলিম, সিরাজগঞ্জ ৫ আসন, আমিনুল হক, ঢাকা ১৬ আসন, লুৎফুজ্জামান বাবর, নেত্রকোনা ৪ আসন, ব্যারিস্টার মোহাম্মদ নৌশাদ জমির, পঞ্চগড় ১ আসন, সাইফুল ইসলাম ফিরোজ, ঝিনাইদহ ৪ আসন। এবং এখানে আরও অনেক প্রার্থী রয়েছে, সেগুলো কিন্তু আমরা ধাপে ধাপে আপনাদেরকে জানাবো। তো বর্তমানে ইতিমধ্যে ৬০টি আসনে একক প্রার্থীদের মনোনয়ন নিশ্চিত করেছে বিএনপি। মতবিনিময় সময় দলের পক্ষ থেকে জানানো হয়, খুব শিগগিরই একক প্রার্থীকে সবুজ সংকেত দেওয়া হবে আরও অনেককে। ঢাকা ছাড়া সব বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের ডেকে এনে এমন বার্তা দেওয়া হয়। কয়েকদিনের মধ্যে পর্যায়ক্রমে ঢাকা বিভাগের আসনভিত্তিক সম্ভাব্য প্রার্থীদেরও ডাকা হবে বলে বিএনপির একটি সূত্র জানিয়েছে। এ বিষয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, মনোনয়ন প্রত্যাশী নেতাদের উদ্দেশ্যে এলাকায় সর্বোচ্চ গ্রহণযোগ্য এবং জনপ্রিয় প্রার্থীরাই বিএনপির মনোনয়ন পাবেন। একই আসনে অনেক প্রার্থী থাকতে পারেন, সেগুলোর বিচার বিশ্লেষণ করা হচ্ছে। আমরা খোঁজখবর নিচ্ছি জনগণের কাছে কার অবস্থান সবচেয়ে বেশি ভালো, এলাকায় কে বেশি জনপ্রিয়। এজন্য তৃণমূল থেকে শুরু করে অনেকের সঙ্গে কথা বলা হচ্ছে। সিনিয়র নেতারা যার যার দায়িত্ব পালন করছেন। বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে ডাকা অন্তত ১০ জন সম্ভাব্য প্রার্থী জানিয়েছেন, প্রায় প্রতিটি আসনে ৪ থেকে ৫ জন করে মনোনয়ন প্রত্যাশী আছেন। এরই মধ্যে থেকে যাচাই বাছাই করে ২ থেকে ৩ জন মনোনয়ন প্রত্যাশীকে ডাকা হয়। সভাটিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলীয় একক প্রার্থীকে বিজয়ী করে আনার জন্য মনোনয়ন প্রত্যাশীদের উদ্দেশ্যে নির্দেশনা দেন। অর্থাৎ প্রার্থী যাকে দল থেকে মনোনয়ন দিবে তার পক্ষেই যেন সকল মনোনয়ন প্রত্যাশী বর্তমান নেতাদের কাজ করার অঙ্গীকার দিয়েছেন। আর এক্ষেত্রে মনোনয়ন প্রত্যাশী নেতারাও দলের নির্দেশনা মান্য করবেন বলে প্রতিজ্ঞা দিচ্ছেন। তো দর্শক, এই ভিডিওতে আমরা কিন্তু কিছু মনোনয়ন প্রত্যাশীদের সম্পর্কে, মানে যাদের মনোনয়ন নিশ্চিত হয়েছে তাদের সম্পর্কে জানিয়েছি। পরবর্তীতে ধাপে ধাপে আরও যারা যারা মনোনয়ন পাবে বা যাদের মনোনয়ন নিশ্চিত হবে সেগুলোকে আমরা অন্য আরেকটি ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব।